প্রথম দর্শনই মুগ্ধ। কি দেখলাম, প্রথম আসলাম দেখবো, তার আগেই মুগ্ধ হয়ে গেলাম। পথের অ্যাম্বিয়েন্সটা দেখুন, কি অসাধারণ অ্যাম্বিয়েন্স, সাপের মতো আঁকাবাঁকা রাস্তা। এটা
সাজেক থাকতাম, আরো অনেক কিছু দেখতে পারতাম।
বাবু ভাই আমাদের সাথে সফর সফর সঙ্গী।
যে সাজেকে আছে কংলাক পাহাড়, লুসাই গ্রাম।
আমরা খাগড়াছড়ি শাপলা চত্বর থেকে আমাদের এই চান্দের গাড়িটি ভাড়া করছি আমরা। এটা হচ্ছে এগারো হাজার টাকা নিছে। আমরা মানুষ আছি দশ জন এবং এটা আসলে খাগড়াছড়ি থেকে এখন সরাসরি সাজেকের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। আমাদের সাথে বেশ কিছু ভাই আছে এখানে, পিছনে দেখতে পাচ্ছেন মিজান মামাকে এবং এ পাশে সাজ্জাদ, ওই পাশে ইলিয়াস, এ পাশে হচ্ছে পনির ভাই। আপনি যে যাচ্ছেন সাজেক, কেমন লাগতেছে আপনার কাছে?
অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না, যথেষ্ট উত্তেজিত হয়ে আছি। দেখা যায়।
আপনি কি ফার্স্ট টাইম যেতেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ফার্স্ট টাইম যাচ্ছি।
কোথায় কোথায় ঘুরবেন?
আসলে সাজেকে তো ঘোরার মতো হচ্ছে কংলাক পাহাড় আর লুসাই গ্রাম। সবচাইতে যেটা আশা করে আছি সেটা হচ্ছে মেঘ, মেঘের রাজ্যে মেঘ দেখতে যাচ্ছি।
ভাইদের সাথে আসলে আমাদের এই গাড়ি যখন আমরা নিলাম তখন কিন্তু গাড়িটা আসলে রিজার্ভ করতে হয়, সবাই মিলে রিজার্ভ করতে হয়। তো ভাইদের সাথে আমাদের আসলে রিজার্ভ হয়েছে। এখানে দুজন আছে, ওনারা নারায়ণগঞ্জ থেকে আসছে আর আমরা হচ্ছে গাজীপুর থেকে। আমি এই পর্যায়ে একটু মিজান মামাকে জিজ্ঞেস করবো যে মামার আসলে ফার্স্ট টাইম সাজেক, এটা মামা আসলে জীবনে প্রথমবারের মতো সাজেক যাচ্ছে, তো আসলে আপনি কি কি দেখবেন বা কেমন লাগতেছে একটু বলেন।
আলহামদুলিল্লাহ, সাজেক যাচ্ছি প্রথমবারের মতো, দেখি কি কি আছে। আমি জানি না কি কি আছে, যাই হোক শুনছি অনেক সুন্দর জায়গা, যাচ্ছি দেখি দেখি কি আছে, ঘুরবো, মজা করবো ইনশাআল্লাহ।
পিছনে আরো তিনটা ভাই আছে, ওনাদের সাথে একটু কথা বলবো, ওনারা একটু বলবে ওনাদের আসলে অনুভূতি কেমন আজকে সাজেক যাওয়া নিয়ে।
আসসালামু আলাইকুম, আমি নরসিংদী থেকে আসছি, আমার নাম মামুন। আজকে আমার কাছে একটা নতুন অনুভূতি প্রকাশ পাচ্ছে। আমি এসেছি মেঘের রাজ্য সাজেক দেখার জন্য।
আসসালামু আলাইকুম, আমি মানিক নরসিংদী থেকে আসছি। সাজেক আমার প্রথম ভ্রমণ, আশা করি ভালো লাগবে, সবাইকে নিয়ে আনন্দ করব।
আসসালামু আলাইকুম, আমি ইমরুল হোসেন। আমি আমার ফ্যামিলি নিয়ে চিটাগং থেকে সাজেক দেখার উদ্দেশ্যে যাচ্ছি। এটাই আসলে প্রথমবারের মতো যাচ্ছি, বাট আমি বিভিন্নভাবে জেনেছি এটা খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য সম্বলিত এবং সবচেয়ে এক্সাইটিং বিষয়, আমরা বর্ষাকালে যাচ্ছি মেঘ দেখার জন্য। আশা করি আপনাদের সাথে আমাদের এই ভ্রমণটা উপভোগ্য হবে।
সাজেক আসলে একটা স্বর্গ, স্বর্গরাজ্য, মেঘের স্বর্গরাজ্য সাজেক। তো সাজেকে আসলে আমি এই দিয়ে দ্বিতীয়বার আমার সাজেক। তো যাই হোক, আসলে সবাই মিলে আমরা যাচ্ছি, অনেক মানে আনন্দ করবো আর কি। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু সেই পাহাড়ি রাস্তা ধরেই আসলে সাজেকের পথে ছুটে চলেছি এবং চারপাশে কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর মনোরম প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ি রাস্তা এবং আঁকা বাঁকা মেঠো পথ, খুব সুন্দর লাগতেছে আসলে, একদম মানে মনটা ফ্রেশ হয়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন যে কত সুন্দর রাস্তা ধরে আমরা আসলে যাচ্ছি, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি, খুবই মনোরম পরিবেশ। আমাদের এখন সামনে আমরা যাব হচ্ছে দিঘিনালা। দিঘিনালা থেকে আমাদের চেকপোস্টের যে কাজ, সে কাজ শেষ করে কিন্তু আমাদেরকে পরে সাজেকের উদ্দেশ্যে রওনা দিতে হবে। তো আসলে খুবই সুন্দর পাহাড়ি রাস্তা ধরে যাচ্ছি এবং চারিদিকে বন বনাঞ্চল এবং ন্যাচারাল পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, যেগুলো দেখতে দেখতে আমরা সাজেকের পথে ছুটে চলেছি।
আমরা মোটামুটি আমাদের গাড়িতে দশজন আছি এবং দেখতে পাচ্ছেন যে সামনে অনেক ভ্রমণ পিপাসু মানুষ আরও যাচ্ছে। সবাই মিলে আমরা সাজেক ভ্যালি ঘুরবো, আনন্দ করব। তো আপনারা যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই আসবেন, খুবই চমৎকার একটা জায়গা সাজেক ভ্যালি। বিশেষ করে যখন চান্দের গাড়ি দিয়ে পাহাড়ের মধ্যে, পাহাড়ের মানে আঁকা বাঁকা রাস্তা দিয়ে যখন যাবেন তখন কিন্তু এই প্রাকৃতিক সৌন্দর্য আপনার মনকে মানে মুগ্ধ করতে বাধ্য করবে। আপনারা যারা সাজেক আসতে চাচ্ছেন তারা অবশ্যই খাগড়াছড়ি শাপলা চত্বর থেকে কিন্তু আপনাদেরকে চান্দের গাড়িগুলো ভাড়া করতে হবে। এবং এখানে আসলে সব থেকে ভালো হয় যদি আপনারা গ্রুপিং করে আসেন তাহলে, কারণ এই গাড়িগুলোতে মোটামুটি দশ জন থেকে বারো জনের মতো আর কি যাওয়া যায়। আর যদি আপনারা সিঙ্গেল আসেন সেক্ষেত্রে আপনাদেরকে এখানে আসার পরে এখান থেকে লোক ম্যানেজ করতে হবে, মানে এখান থেকে লোক আরও যারা যাবে তাদের সাথে সেট মিলিয়ে তারপরে আপনাদেরকে গাড়িটা ভাড়া করতে হবে। এবং সেক্ষেত্রে ভাড়া পড়বে হচ্ছে টোটাল ভাড়া পড়বে হচ্ছে এগারো থেকে বারো হাজার টাকা। আর যদি দুই রাত থাকেন তাহলে সেক্ষেত্রে চোদ্দ হাজার টাকা। আমরা দশজন ছিলাম, এর জন্য আমাদের এগারো হাজার টাকায় হয়ে গেছে। এবং এগারো হাজার টাকা আমাদেরকে তারা নিয়ে যাবে আপ ডাউন, এবং ওখানে ঘুরিয়ে কিছু স্পট দেখাবে এবং এখানেও আলুটিলা গুহা সহ বেশ কিছু স্পট আছে যেগুলো তারা আমাদেরকে ঘুরে ঘুরে দেখাবে। আঁকা বাঁকা রাস্তা, এই রাস্তা ধরে আমরা আমাদের যে চান্দের গাড়ি, সেই চান্দের গাড়ি ছুটে চলেছে এবং আমরা খুব মানে আনন্দ করতে করতে যাইতেছি সবাই, খুব ভালো লাগতেছে আসলে। এবং পাহাড় রাস্তাগুলো অনেক মানে আঁকা বাঁকা মেঠো পথের মতো।
আসলে প্রত্যেকটা ট্যুরেরই একটা বড় অংশ জুড়ে থাকে পথ। সেই পথ যদি হয় এত সুন্দর, সেই পথ দেখুন, অ্যাম্বিয়েন্সটা দেখুন, শুধু পথের অ্যাম্বিয়েন্সটা দেখুন, কি অসাধারণ অ্যাম্বিয়েন্স। এটা আসলে ক্যামেরায় ক্যামেরায় ফ্রেমবন্দি করে আসলে সেই সৌন্দর্যটা আসলে আনা সম্ভব হয় না, যেটা প্রকৃতির দান, সৃষ্টিকর্তার দান আমাদের চোখে যতটা সুন্দর লাগে, আসলে প্রকৃতিটা যতটা সুন্দর ততটা আসলে ক্যামেরা আসলে কখনোই সম্ভব না। তবে যারা আসে, আপনারা আসেন, দেখেন, ঘুরেন, দেখলে বুঝবেন যে কতটা সুন্দর, কতটা সুন্দর এই প্রকৃতি। আমরা আসলে যারা সমতলে থাকি, আমাদের কাছে তো এই প্রকৃতি, এই পরিবেশ মানে আমরা এটা ধারণাও করতে পারি না যে কতটা সুন্দর। এবং অবশ্যই এই যে গাড়িগুলা যা যাতায়াত করছে, তারা যে কতটা দক্ষ, পাহাড়ি অঞ্চলে গাড়ি চালাতে হলে যে কতটা দক্ষ হতে হয় সেটা আসলে না দেখলে বোঝা সম্ভব না। এতটা সরু রাস্তা, সাপের মতো আঁকাবাঁকা রাস্তা, এটার মধ্যে দিয়ে এভাবে চালিয়ে নিয়ে যাওয়া এটা আসলে আসলে অনেক দক্ষতার ব্যাপার। তার চাইতেও বড় ব্যাপার হচ্ছে এই প্রকৃতি কতটা সুন্দর, কতটা সুন্দর।
আমরা ইতিমধ্যে বাঘাইহাট চলে আসছি। এখন এখানে আমাদের সেনাবাহিনী চেকপোস্ট আছে, সেই চেকপোস্টের কার্যক্রম শেষ করে কিন্তু আমাদেরকে আসলে সাজেকের পথে আবার রওনা করতে হবে। তো প্রায় দেড় ঘন্টা জার্নি করার পরে আমরা এখন চলে আসছি বাঘাইহাট। এখন বাঘাইহাটে আমাদের গাড়িটি একটা মাঠের মধ্যে পার্কিং করতেছে। আমরা এখানে এখন আর্মি চেকপোস্ট আছে, চেকপোস্টটা কমপ্লিট করার পরে কিন্তু আমরা আবার আসলে সাজেকের উদ্দেশ্যে রওনা হব। তো এদিক থেকে মূলত খাগড়াছড়ি থেকে এসে তারপরে হচ্ছে এদিকে হচ্ছে বাঘাইহাট।
বাঘাইহাটটা মূলত এইদিকে, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক টুরিস্ট, অনেক দর্শনার্থী আমরা দেখতে পাচ্ছি বসে আছে, এবং এখানে কিন্তু অনেক ডাবের দোকান আমরা দেখতে পাচ্ছি এবং বেশ কিছু ফলের দোকান। আমরাও ডাব খাইলাম এই দোকান থেকে, পার পিস একশো বিশ টাকা করে নিচ্ছে আর কি। এখানে আম আছে, জাম্বুরা, তারপরে অনেক কিছুই আছে। আমরা আমাদের যারা আসলে সবাই মিলে আমরা এখানে ছিলাম, মিজান মামা আছে এখানে এবং সাজ্জাদ, এবং এখানে কিন্তু অনেকগুলো ডাবের দোকান এখানে রয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ডাবের দোকান আছে। আর এপাশে হচ্ছে চান্দের গাড়িগুলো এই মাঠে রাখা হয়েছে বাঘাইহাটের। একটু পরে কিন্তু আমাদের এদিকে চেকপোস্ট, চেকপোস্ট থেকে তারপরে আমাদেরকে যখন চেক চেক করে যখন কার্যক্রম শেষ হবে তখন কিন্তু আমরা চলে যাবো এখান থেকে। অনেকক্ষণ আসলে ওয়েট করলাম, এখন প্রায় আমাদের সময় হয়ে গেছে যাওয়ার, এর জন্য আমরা আসলে আমাদের গাড়ি যেদিকে সেদিকে যাচ্ছি। তো আসলে আমাদের এখানে প্রায় অনেক সময় লস হয়ে গেল মনে হয় না, এক ঘন্টা সময়।
আমাদের এই জায়গায় এক ঘন্টা চেকপোস্টে এক ঘন্টা সময় লস হলো। এই সময়টা আমরা যদি সাজেক থাকতাম আরও অনেক কিছু দেখতে পারতাম, অনেক মজা করতে পারতাম।
এখানে যে মানে চেকপোস্ট আছে এটা কি আপনার জানা ছিল না?
না, আমার জানা ছিল না আসলে সাজেক। আমি শুনছি শুধু যে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই সুন্দরের উপরে ডিপেন্ড করে আমি আমার আশা। তারপরে এই জায়গায় সব দেখব, অনেক পাহাড় আছে, মেঘ আছে, অনেক কিছু। যাক, আল্লাহ ভরসা, আসছি, ঘুরবো।
যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো কিন্তু সিরিয়ালে দেওয়া আছে এবং একটু পরে আসলে গাড়িগুলো ছেড়ে দেওয়া হবে সাজেকের উদ্দেশ্যে। এবং আসলে সবাই কিন্তু আসলে বসে আছে, কারণ সবারই আসলে টাইমিংয়ের জন্য সবাই অপেক্ষা করতেছে। আর যখন সময় হয়ে যাবে তখনই কিন্তু আসলে গাড়িগুলো ছেড়ে দেওয়া হবে, তার আগে কিন্তু কেউ যেতে পারতেছে না, এটাই সমস্যা। আর এখানে কিন্তু প্রায় অনেক সময় অনেকের নষ্ট হয়ে গেছে আর কি। সবাই আসলে অপেক্ষা করতেছে যে কখন আসলে ছাড়বে। প্রায় যেহেতু বাঁশির আওয়াজ পাচ্ছি আমরা, আমার মনে হয় এখনই ছেড়ে দেবে। আর আমাদের গাড়ি হচ্ছে যেটা আমাদের গাড়ি, এবং সবাই এই দেখি বসে আছে আর কি। এখানে দেখতে পাচ্ছি আমাদের ড্রাইভার সাহেব এবং সামনে এক ভাই আছে। ভাই আপনার নাম যেন কি? আচ্ছা, তৌহিদ ভাই। তৌহিদ ভাই আমাদের সাথে আসলে খাগড়াছড়ি থেকে উঠছে। তো ভাইকে একটু জিজ্ঞেস করবো যে আপনারা সাজেক কি আপনার ফার্স্ট টাইম নাকি? তো সাজেক যে যাচ্ছেন কেমন লাগতেছে একটু বলেন আমাদের।
নতুন জায়গা, আমি তো প্রথম যাচ্ছি, তো দেখা যাক কি হয়। আর জায়গাটা অনেক সুন্দর, শুনছি অনেক সুন্দর। আসলে বাংলাদেশের প্রকৃতি অনেক সুন্দর, আমাদের উচিত সবার ঘোরা, বেশি বেশি ঘোরা, বেশি বেশি দেখা সব কিছু। এই জন্য আমরা যাচ্ছি সবাই দেখতে। আর বাবু ভাই আমাদের সাথে সফর সফর সঙ্গী, তো ওনার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিন।
তো আমরা আসলে যার গাড়ি দিয়ে যাচ্ছি আমাদের দাদা, দাদা আপনার নাম যেন কি?
আমার নাম হচ্ছে বিপুল চাকমা।
আচ্ছা, আপনি একটু আমাদেরকে একটু বলবেন, আমাদের যারা ভিউয়ার্স আছে তো অনেকে আসলে বিষয়টা জানে না, সাজেক যাওয়ার জন্য খাগড়াছড়ি থেকে যে গাড়িগুলো ভাড়া হয় এটা আসলে জন প্রতি কত পড়ে?
এগুলা আমাদের পারফেক্ট মানে সিনেমার একটা ইয়ে আছে ফিক্স, মানে ভাড়া আমরা বেশি মানে যেগুলো আছে রেট আমার ওগুলোর থেকে আমরা বেশিও নিতে পারি না, কমও নিতে পারি না।
না, তাতে একজন কত পড়ে আপ ডাউন?
আপ ডাউন আপনার বলতে গেলে এক হাজার টাকা, হাজার বারোশো টাকা এরকম পড়বে।
আর যদি দুই রাত থাকে বা তিন রাত থাকে, কেউ যদি সিঙ্গেল আসে, ধরেন কেউ একা আসলো, সে কি যাইতে পারবে?
এগুলো একটু বাড়তে হবে। হ্যাঁ, যাইতে পারবে, অবশ্যই যাইতে পারবে না, কারোর সাথে এক হয়ে যেতে পারবে।
আপনি একটু আমাদেরকে বলবেন যে আসলে মূলত চান্দের গাড়িগুলো সর্বনিম্ন কত টাকা ভাড়া?
আমাদের এই সাদা পিক আপগুলো হচ্ছে সর্বোচ্চ মানে চোদ্দো হাজার টাকা দুই নাইট, আর সিঙ্গেল মানে এক নাইট রিজার্ভ।
না, টোটাল রিজার্ভটা কত আপনার? রিজার্ভ রিজার্ভ কত আপনার?
হ্যাঁ, আমারটা হচ্ছে এগারো হাজার।
এগারো হাজার।
জি, আমাদের এতে বারো জন।
লোক কয়জন ধরে আপনারটাতে? বারো জন না?
জি,
আচ্ছা, বারো জন হচ্ছে টোটাল হচ্ছে এগারো হাজার টাকা। তো কি কি স্পট দেখাবেন আপনি?
এই যে সাজেকে আছে কংলাক পাহাড়, লুসাইগ্রাম হেলিপ্যাড, আর খাগড়াছড়িতে আছে ঝুলন্ত ব্রিজ, আলুটিলা গুহা, রিসাং ঝর্ণা। আমার নাম মোবাইল নাম্বার হচ্ছে zero one six three zero eight one six double seven eight. আমার নাম হচ্ছে বিপুল চাকমা।
আমাদের যিনি ড্রাইভার ছিল মানে দাদা খুব ভালো এবং মানে ড্রাইভ করে ভালো। আমাদের আসলে সময় হয়ে গেছে এবং আমাদের গাড়িগুলো কিন্তু ধীর গতিতে এগোচ্ছে এবং অনেকগুলো গাড়ি পিছনেও আছে। সবাই কিন্তু আসলে এখন চেকিংটা হয়ে গেলে কিন্তু আমরা আসলে আবার চলে যাব। আপনারা দেখতে পাচ্ছেন সম্মুখেও বেশ কয়েকটা গাড়ি আছে আসলে। তো যাওয়ার পথে আবার এখানে আরেকটা ব্রেক, ব্রেক বলতে এখানে যারা গতকালকে সাজেক গেছে বা তার আগে গেছে তারা আজকে আসতেছে, এবং আমরা যারা যাব তারা আমরা সিরিয়ালে আছি। এটা পাহাড়ের মাঝামাঝি অবস্থা, তবে বাইকারই বেশি দেখা যাচ্ছে সাজেকে, এবার বাইকার বেশি। সাজেক থেকে যারা আসতেছে তারা কিন্তু ঢাকামুখী, তারা ঢাকা চলে যাচ্ছে, আর আমরা যারা ঢুকবো তারা কিন্তু সিরিয়ালে আছি। আমরা একটু পরে ঢুকবো আবার, কারণ এখানে আসলে সিঙ্গেল রাস্তা হওয়াতে পাহাড়ি রাস্তা, যার কারণে আসলে সবাই একসাথে যাওয়াটা রিস্ক, এর জন্য আমাদেরকে দাঁড়ান দাঁড় করানো হয়েছে এবং ওনারা চলে আসলে পরে আমরা যাব। দেখেন সব থেকে ভয়ঙ্কর সাজেকের সব থেকে ভয়ঙ্কর যে রাস্তা, সেই রাস্তাটা আমরা এখন যাচ্ছি, পিছনেও তাই। সাজেকের রাস্তাগুলো খুবই ভয়ঙ্কর এবং এখানে আপনারা আসলে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন খুব বেশি ভ্রমণের সময়। দেখেন কত সুন্দর পাহাড়, প্রকৃতি, এগুলো দেখতে দেখতে কিন্তু আমরা সাজেক যাচ্ছি। এখন যে খাড়াটা আমরা উঠতেছি এটা হচ্ছে সবচেয়ে উঁচু এবং সর্বশেষ সাজেকে ওঠার সর্বশেষ উঁচু রাস্তা, যেটা পাহাড়ের উপরে উঠতে হচ্ছে আমাদের একদম উপরের দিকে, এবং সম্মুখে হচ্ছে সাজেক। আড়াই থেকে তিন ঘন্টা জার্নি করার পরে সাজেক চলে আসছি। আপনার এটাই হচ্ছে সাজেকের শুরু। আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি অনেকগুলো রিসোর্টের নাম আমরা দেখতে পাচ্ছি।
প্রথম দর্শনে মুগ্ধ, কি দেখলাম, প্রথম দর্শনে মুগ্ধ মুগ্ধ। আসলাম দেখবো, তার আগেই মুগ্ধ হয়ে গেলাম।
এই যে মূলত এটা হচ্ছে সাজেকের স্পেশাল একটা পয়েন্ট, I love Sajek. তো আমরা এখানে আজকে বিকেলে ছবি উঠবো। আচ্ছা মামা, কখন ছবি উঠবেন এখানে?
এখন তো আসলাম, হোটেলে যাই, ফ্রেশ হই, তারপর খাওয়া দাওয়া করে আসবো ইনশাল্লাহ।
আমরা আসলে দেখতেছি খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অবশেষে চলে আসছি, এখন আমরা নামবো। এবং এই যে আমাদের খোয়াল বুক রিসোর্ট, তো আমরা এখন ভিতরে যাব, গিয়ে আসলে আমাদের যে রুম সেই রুম আমরা একটু কথা বলবো আর কি। তো আমরা অবশেষে আমাদের রিসোর্টে চলে আসছি খোয়াল বুক, এবং আমরা আসলে এন্ট্রি করতেছি, মিজান মামা এন্ট্রি করতেছে, আমরা রিসেপশনে আছি। তো আসলে অনেক ক্লান্ত, রুমে গিয়ে ফ্রেশ হবো, তারপরে আসলে আমরা আজকে সারাদিন সাজেকে ঘুরবো। খুবই সুন্দর আসলে হোটেলটা, সিমসাম, খুবই ভালো লাগতেছে। তো এই যে আমরা আমাদের মানে রিসেপশনে কাজ শেষ করলাম, শেষ করে আমাদেরকে ফয়সাল ভাই নিয়ে যাচ্ছে রুম দেখানোর জন্য। ভাই কেমন আছেন আপনি? ভিডিও দেখেন, মানে ইউটিউব ভিডিও দেখেন? তো যাই হোক, আমরা এই যে চলে আসছি এবং ওই যে আমাদের রুম, আমাদের সাথে আছে সাজ্জাদ এবং আছে ইলিয়াস। এই যে ইলিয়াস, সাজ্জাদ এবং সেই সাথে মিজান মামা।
এই তো আমাদের রুম, আমরা রুমে চলে আসলাম। আমরা আমাদের রুমে ঢুকে গেলাম আর কি। তো এখন আসলে ফ্রেশ হব, কারণ এখন ফ্রেশ হওয়া ছাড়া আর কোনো কাজ নেই আপাতত। এই হচ্ছে আমাদের রুম, এবং রুমটা আমি একটু দেখাচ্ছি। ডাবল বেডের রুম, এই একটা বেড, আর এই পাশে হচ্ছে আরেকটা বেড, দেখতে পাচ্ছেন। তো এটা ভাড়া পড়ছে আমাদের চার হাজার টাকা। আর এখানে একটা আসলে ছোট একটা বেলকনি আছে, খুব সুন্দর। এবং এই বেলকনি থেকে ভিউগুলো দেখেন কত সুন্দর, একদম টোটালি কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে, খুবই ভালো লাগতেছে আর কি।
ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সেই কামনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।